রোজ দিনকার রুটিন, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিচেনে চলে এসেছি। বাচ্চাকে স্কুলে নিয়ে যাব, হাজব্যান্ডও অফিসে যাবে, এর জন্য বানিয়ে নিলাম পেঁয়াজ সম্বার দিয়ে মসুর ডাল। সকালবেলা ডালটা হলে ভালো হয়, ভাত আর ডাল আর সাথে একটা ভাজি বানিয়ে নিলে সকাল সকাল ওদের স্কুল যেতে আর অফিস যেতে তাড়াতাড়ি খেয়ে নিতে পারেন। এর জন্য আজ আমি বানাচ্ছি পেঁয়াজ সম্বাস দিয়ে মসুর ডাল। মসুর ডালটা আগে সিদ্ধ করে নিয়েছি আর সরষের তেলে পেঁয়াজ সম্বার দিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে তখন সিদ্ধ করে ডালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ডালের মধ্যে নুন, হলুদ, জিরে আগেই আমি দিয়ে মিক্সড করে রেখেছি। এবার উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। আর সবাইকে kolis kitchen-এ আবার একবার স্বাগত জানাচ্ছি, জানিয়ে আজ দুপুরের মেনু আমি আপনাদের সাথে শেয়ার করছি, পটলের দোলমা। পটলের দোলমা বানানোর জন্য যেসব জিনিস লাগছে আমি সবগুলা এখানে নিয়ে নিয়েছি। আজ আমি পটলের দোলমা পটলের সাথে আলু দিয়ে বানাচ্ছি। এর জন্য এখানে নিয়ে নিয়েছি আলু, বড় বড় লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি, সামান্য কিশমিশ, আদা বাটা, আদাটা গ্রেট করে নিয়েছি এখানে। আর লাগছে পনির, এটা আমি পটলের মধ্যে পুর হিসাবে দেব। আর আট দশটা পটল নিয়েছি। আর এখানে গুঁড়া মশলার মধ্যে নিয়েছি হলুদের গুঁড়া, লঙ্কা গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া। এগুলাকে জল দিয়ে পেস্ট বানিয়ে রাখবো। আর লাগছে টক দই, সামান্য চিনে বাদাম, আর একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আজ আমি নিরামিষ বানাচ্ছি না, আমিষ পটলের দোলমা বানাচ্ছি। এর আগে আমি নিরামিষ বানিয়ে দেখিয়েছিলাম আপনাদেরকে, আজ আমিষ বা পটলের দোলনা বানাচ্ছি। মশলাটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এভাবে জল দিয়ে গুলে রাখলে মশলাটা খুব ভালো হয়, একদম সফট একটা পেস্ট হয়ে যায়। এতে সবজির মধ্যে দিলে রান্নাটা খুব সুন্দর হয়, মশলাগুলা ভেসে থাকে না, শুকনা মশলা যেহেতু। এটা ভিজতে থাক মশলাগুলো একটু সময়, যত ভিজবে তত ভালো হবে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি। এগুলাকে এখন একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেঁয়াজের পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে টমেটোটা পেস্ট করে নেব।
টমেটোটাও পেস্ট করা হয়ে গেছে, পেঁয়াজটাও পেস্ট করা হয়েছে, এগুলো সরিয়ে রাখছি এখন। এবার পটলটা আমি কিভাবে ভিতর থেকে ছিলকা ছাড়াচ্ছি, ভিতর থেকে আঁশগুলো বের করে নিয়ে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে ছিলকা ছাড়িয়ে পটলটাকে এভাবে চেঁচে নিতে হবে। এইভাবে পটলগুলাকে চেঁচে চেঁচে পরিষ্কার করতে হবে। তারপর পটলের মুখটা এভাবে কাটতে হবে। এই যে এইভাবে কেটে নিয়েছি, একটু বড় রেখেছি এটাকে। এভাবে সবগুলা পটলকে এখন আমি চেঁচে নিচ্ছি। এভাবে মুখটা কেটে নিচ্ছি। সবগুলা পটল আমি চেঁচে নিচ্ছি। পটলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার এবার দেখিয়ে দিচ্ছি, এভাবে একটা চামচের পিছন দিক দিয়ে এভাবে ধীরে ধীরে ভিতর থেকে বিচিগুলা বের করে নিতে হবে। ধীরে ধীরে বার করতে হবে, লক্ষ্য রাখতে হবে পটলের এই সাইডে খোসাটা যেন ফেটে না যায়। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবে প্রথমে সব দিক খুঁচিয়ে নিলাম। এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতর থেকে সম্পূর্ণ শ্বাসটা বের করে নিয়ে আসতে হবে। পকেটের মতো হয়ে গেল ভিতরটা, এই যে পকেটের মতো হয়ে গেছে। এইভাবে সবগুলাকে এখন আমি ভিতর থেকে শ্বাস বের করে নিচ্ছি। এইভাবে বের করছি। পটলের দোলমা বানানোর জন্য মোটা মোটা পটল নিলে ভালো হয়, মশলাটাও বেশি ভিতরে ঢোকানো যায়, আর এইরকমভাবে ভিতর থেকে শ্বাসটা বের করতেও সুবিধে হয়। আমার পটলগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, একটু বড় সাইজের মোটা সাইজের পটল হলে ভালো হয়।
এইভাবে বের করে নিচ্ছি। সব পটলের শাঁসগুলো বের করে নিয়েছি। এবার আমি টমেটো পেস্ট করা মিক্সির মধ্যেই পটলের শাঁসগুলো পেস্ট করে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য সরষের তেল। এই তেলের মধ্যে আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ফুটছে বাদামগুলো। বৃষ্টির দিনে এভাবে বাদাম ভেজে খেতে খুবই ভালো লাগে। আমার তো খুব পছন্দের জিনিস। বৃষ্টি পড়লে ঘরে বসে বসে বাদাম ভেজে খাওয়া। এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে কিশমিশগুলো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আরও একটু তেল দিচ্ছি, সামান্য তেল দিচ্ছি, এক টেবিল স্পুন থেকেও কম তেল দিয়ে এবার যে শাঁসটা বের করে রেখেছিলাম পটলের, এটা ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিচ্ছি সামান্য গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া। সব গুঁড়া মশলা দিয়েও শাঁসটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। শাঁসগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলোকে আমি স্ম্যাশ করে দিচ্ছি এইভাবে।
পনিরটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার এর মধ্যে যে বাদামটা ভেজে রেখেছিলাম এটাকে আধ ভাঙ্গা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সাথে দিচ্ছি এক চামচের মতো নারকেল কুড়া। এবার সবগুলো একসাথে মিক্সড করে পুরটা বানিয়ে নিচ্ছি। এভাবে পুর বানায় বানিয়ে ভিতরে দিলে খেতে খুব ভালো হয়। মুখের মধ্যে প্রত্যেকটা কামড়েই বাদাম পড়বে, নারকেল পড়বে, পনির, তখন খেতে মজা লাগে পটলের দোলমাগুলা। এবার এর মধ্যে কিশমিশ ভেজে রাখা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা কিশমিশ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য আদা কুচি। দেখুন খুব সুন্দর হয়ে গেছে ভাজা ভাজা পুরটা। এটা নামিয়ে এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি পটলের ভিতরে ঢুকাবো। নামিয়ে নিচ্ছি। এবার এই ভাজা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও সামান্য রিফাইন্ড অয়েল। দিয়ে এর মধ্যে সামান্য হলুদ দিচ্ছি। হলুদ দিয়ে পটলগুলো ভেজে নেব। এগুলোকে নরম করে ভাজবো না, গ্যাসের হিটটা ফুল রেখে ভাজতে হবে। নরম হয়ে গেলে ভিতরে পুর ভরাটা মুশকিল হবে। এর জন্য গ্যাসের হিট ফুল রেখে এগুলাকে হালকা ফ্রাই করে নিচ্ছি। এভাবে বারবার নাড়িয়ে গ্যাসের হিটটা ফুল রেখে এগুলাকে হালকা ফ্রাই করে নিচ্ছি আমি। উপর থেকে এক চিমটি লবণ এভাবে দিয়ে দিচ্ছি।
এই রেসিপিটা বানানো একটু সময় সাপেক্ষ ব্যাপার, সব দিন বানানো যায় না। স্পেশাল দিনে এই রেসিপিটা বানালে তখনই ভালো লাগে। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানের দিন বানালে খুব ভালো হয়, বা পুজোর সময়, পুজোর সময় কোনো স্পেশাল একটা আইটেম বানাতে লাগলে তখন এটা বানাতে বানালে ভালো হয়। সব কিছু জোগাড় করেই অনেক সময় চলে যায়, আর এইভাবে সব কিছু না দিয়ে বানালে খেতেও ভালো হয় না পটলের দোলমা। ভাজা ভাজা হয়ে এসছে। এবার এগুলা নামিয়ে নিচ্ছি। এগুলাকে নামিয়ে এগুলার মুখের দিকটা ভেজে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আলুগুলা ভেজে নিচ্ছি। সামান্য হলুদ দিয়ে ভাজছি আমি আলুগুলো, আর সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলাকেও একটু হালকা ভেজে নিচ্ছি। আলুগুলা ভাজা হয়ে গেছে, এগুলো একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এই পুরটা ঠান্ডা হয়ে গেছে, এগুলাকে আমি পটলের মধ্যে ভরে দিচ্ছি। হাত দিয়ে বললেই ভালো হবে মনে হচ্ছে। এইভাবে ভরে নিচ্ছি। একটু ঠেসে ঠেসে ভরতে হবে। এইভাবে একটু ঠেসে ঠেসে ভরে দিচ্ছি।
একটু মোটা পটল হলে ভালো হয়, পুরগুলা পড়তেও সুবিধে হয় বা পুরটা একটু বেশি পরিমাণে ভরাও যায়। এভাবে টেসে টেসে সবগুলা পটলের মধ্যে পুরটাকে ভরে নিচ্ছি। পুরটা আমার খুব সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে ভিতরে ভরে নিচ্ছি। এভাবে সবগুলা পটলের মধ্যে পুর ভরে নিয়েছি। এবার উপর থেকে এগুলার টুপিগুলা লাগিয়ে দিচ্ছি। এভাবে টুথপিক দিয়ে গেঁথে, এটা বোধহয় এটার নয়, এর জন্য অ্যাডজাস্ট হচ্ছে না। এইভাবে টুথপিক দিয়ে গেঁথে মুখটা বন্ধ করে দিচ্ছি। সবগুলাকে এইভাবে টুথপিক লাগিয়ে বন্ধ করে দিচ্ছি। সবগুলাকে এইভাবে টুথপিক লাগিয়ে বন্ধ করে দিয়ে দিয়েছি। এবার গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে দুই চামচের মতো সরষের তেল। সরষের তেল না, এটা রিফাইন্ড অয়েল দিচ্ছি। দুই চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, কয়েক টুকরো দারচিনি, এটা রিফাইন্ড অয়েলই বানাবো, এটা সরষের তেল দিয়ে ভালো লাগবে না, এর জন্য দারচিনি আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, আর এখানে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি, আদাটাকেও এর সাথে ভেজে নিচ্ছি, যাতে এতে করে কাঁচা গন্ধটা চলে যায় পেঁয়াজ আর আদার এর জন্য। এভাবে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা টমেটো। পেঁয়াজের কালারটা অনেক চেঞ্জ হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েও একটা সময় কষাতে হবে মশলাটাকে। টমেটো দিয়েও আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। দেখুন একটু একটু তেল ছেড়ে আসছে। এবার যে গুঁড়া মশলাটা আমি এখানে পেস্ট করে রেখেছিলাম, এই গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাটা দিয়েও একটু কষাতে হবে। মশলার সাথে যেহেতু জল আছে, জলটা শুকিয়ে নিতে হবে ভালো করে কষিয়ে। মশলা কষানোর এই পর্যায়ে এসে গ্যাসের আঁচটা একদম কম করে দিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে টক দই। টক দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে সাথে সাথে, না হলে টক দই ফেটে যায়। এবার দইয়ের টকটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি।
মশলাটা একটু কষাতে হবে। এবার কালারের জন্য দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়া। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা দিলে ঝাল হয় না, কালারটা খুব সুন্দর আসে। যে কোনো রেসিপি দেখতে ভালো লাগলে তখন মনে হয় খেতেও ভালো হবে, এর জন্য কালারটা সুন্দর হলে ভালো লাগে। এই কাশ্মীরি লাল লঙ্কাটা খুব সুন্দর একটা কালার চলে আসে যে কোনো রেসিপিতেই দিলে, যে কোনো রিচ রেসিপি বানাতে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গরম জল। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম জল। এটা বেশি ঝোল দেব না, একটু একটু ঝোল থাকবে। বেশি ঝোল হলে ভালো লাগে না, একটু ঝোল থাকলে ভালো হয়, যেহেতু আলু আছে। নামানোর পর আলুর ঝোলটা অনেক টেনে নেয়। আর একটু ঝোল দিচ্ছি যাতে আলুগুলো সিদ্ধ হয়, তারপরে এইভাবে গ্রেভি থাকে। এবার দশ মিনিট আমি ঢেকে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা কম করে পুর ভরা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পটল দিয়ে দিলাম। পটলটা দিয়ে বেশি নাড়াবো না, গ্যাসের হিটটা কম করে একটু সময় ঢেকে দিতে হবে। এইভাবে একটু একটু ডুবিয়ে দিয়েছি।
গ্যাসের আঁচটা কম রেখে আর একটু সময় আমি ঢেকে নিচ্ছি, পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত ঢেকে রাখবো। এবার ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি, হয়ে গেছে, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে পটলের দোলমা। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা, আর দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সুন্দরভাবে তৈরি হয়ে গেছে পটলের দোলমা। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম আমিষ পটলের দোলমা। আমার এই পটলের দোলমা রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। যে কোনো স্পেশাল দিনে এটা বানাতে পারেন, বা এমনিতেও যে কোনো দিনে ইচ্ছা করে যখন পটলের দোলমা খেতে তখনই বানিয়ে নিতে পারেন আমিষ পটলের দোলমা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই কোনো নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। তৈরি করে নিলাম আমিষ পটলের দোলমা।